ক্রিকেট পাড়ায় কান পাতলেই শোনা যায় সাব্বিরকে একমাত্র ব্যবহার করতে পারতেন মাশরাফি বিন মুর্তুজা। তিনি চলে যাওয়ার সাথে সাথে বদলে গেছেন সাব্বির। এও বলা হয় সাব্বিরকে তিন ফরম্যাটে খেলিয়ে তার ক্যারিয়ারের মেইন পয়েন্ট নষ্ট করে দেওয়া হয়েছে। কিন্তু পরিসংখ্যানও কি তাই বলে? টেস্ট না খেলিয়ে সাব্বিরকে শুধু টি টোয়েন্টি খেলালেই কি তার ক্যারিয়ারটা লম্বা হতো? মুখের কথা আর বাস্তবতার ব্যবধানই বা কত? টি টোয়েন্টি ক্রিকেটে সাব্বির বাংলাদেশের সেরা ব্যাটার, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু টেস্ট ক্রিকেটেও সাব্বিরের পারফরমেন্স আলাদা লেভেলের। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, সাব্বির রহমান তুলনামূলক ছোট দলগুলোর বিপক্ষে কখনোই টেস্ট খেলেননি। England, New Zealand, Australia, England ও সাউথ আফ্রিকার মতো দলের বিপক্ষে টেস্ট খেলেছেন। এর বাইরে অন্য কোনো দলের বিপক্ষে খেলা হয়নি। তাই সাব্বিরের টেস্ট ক্যারিয়ারকে বিবেচনা করতে হলে এই বিষয়টাও ভাবনায় রাখতে হবে। আর এবার আসা যাক সাব্বিরের টেস্ট ক্রিকেট কেমন ছিল সেসব নিয়ে। বাইশ ইনিংসের টেস্ট ক্রিকেটে সাব্বিরের অর্ধশতক চারটি, দুটা নিউজিল্যান্ডের বিপক্ষে, একটা ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার বিপক্ষে। টপ থ্রি টিমের সাথে চারটা অর্ধশতক, দুটা দেশের মাটিতে, দুটা বিদেশে। একটু হলেও ধারণা পাওয়া সম্ভব সাব্বির বড় দলগুলোর বিপক্ষে কতটা সফল ছিলেন। কিন্তু এতেও তার টেস্ট ক্যারিয়ার খুব বেশি লম্বা হয়নি। চারশো একাশি রানে এখনও not out আছেন সাব্বির রহমান। ওয়ানডেতে ছয় অর্ধশতকের সাথে একটা শতক, একমাত্র সেঞ্চুরিটি এসেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে। অর্ধশতকগুলোতেও শ্রীলঙ্কা, ইংল্যান্ডের মতো প্রতিপক্ষ ছিল। পঞ্চাশ ওভারি খেলায় সাব্বিরের চ্যালেঞ্জটা একটু বেশিই ছিল, তবে তার উপর চাপ হয়ে ধরা দিয়েছিল টি টোয়েন্টি ক্রিকেট। এই একটা ফরম্যাটে সাব্বির দারুণ খেলতেন বলে তাকে এখানে তুলনামূলক বেশি সুযোগ দেওয়া হয়েছে। কিন্তু পজিশনে হেরফেরের কারণে কখনো কখনো সাব্বির পছন্দের ফরম্যাটেও ছন্দ হারিয়েছেন। এক ফরম্যাটে সাব্বিরের উপর বেশি নির্ভরশীল না হয়ে তিন ফরম্যাটে যদি সাব্বিরকে খেলানো হতো তাহলে এই ব্যাটার অন্তত হারিয়ে যেতেন না। এক ফরম্যাটে বেশি সুযোগ দিয়ে চাপে রেখে সাব্বিরকে জাতীয় দল থেকে অনেকটা দূরে সরিয়ে রাখা হয়েছে। এমনটা না হলেই ভালো হতো, কিন্তু কি আর করা, টি টোয়েন্টি স্পেশালিস্ট বানাতে গিয়ে সাব্বিরকে জাতীয় দল ছুট বানিয়ে দেওয়া হয়েছে। অথচ এই সাব্বির হতে পারতেন সবচেয়ে সেরা টি টোয়েন্টি ব্যাটার, হতে পারতেন টেস্ট ক্রিকেটে সাত আট নম্বরে দারুণ এক ব্যাটার। ওয়ানডে ক্রিকেটেও সাব্বির চমক জাগাতে পারতেন, কিন্তু সেসব আর হলো কই? এখনও যদি জাতীয় দলে ফেরেন তাহলে তেত্রিশ বছর বয়সী এই ব্যাটার আর কতদিনই বা সার্ভিস দিতে পারবেন? তবুও সাব্বিরের অনুরাগীদের জন্য হলেও তাকে আরও একবার জাতীয় দলে ফেরার লড়াইটা চালিয়ে যেতে হতে পারে।